অসংখ্য ধন্যবাদ শ্রদ্ধাভাজন বড় ভাই, অত্যন্ত সুন্দর কথা বলেছেন। আসলে এটাই বাস্তবতা, যেহেতু ঢাকাতে যে মর্মান্তিক দুর্ঘটনা ঘটেছিল, এরকম দুর্ঘটনা কিন্তু প্রত্যেকটা দেশে প্রত্যন্ত অঞ্চলেই কিন্তু হয়ে থাকে। তো হয়তোবা কেউ সেই জিনিসটা খবর রাখি বা রাখি না, তবে আমার কাছে যতটুকু মনে হয় প্রত্যেকটা মানুষেরই ব্লাড গ্রুপ জেনে রাখা প্রয়োজন। এই যে আজকে আপনি লক্ষ্য করে দেখেছেন আপনাদের এলাকায় ছোট ছোট বাচ্চারা, তারা কিন্তু ব্লাড গ্রুপ পরীক্ষা করতে এসে অনেকে ভয় পেয়েছে, অনেকে কিন্তু উৎসাহিত পেয়েছে এবং অনেকেই বলেছে যে আমি কিন্তু বড় হয়ে কিন্তু রক্ত দিব। তাদের ভিতরে যে মনোভাব, ইনশাল্লাহ আমার মনে হয় সারা সামনে তারা অনেক কিছুই করতে পারবে। তো আরেকটা কথা বলে আমি শেষ করবো, যেহেতু প্রোগ্রামে একদম শেষ মুহূর্তে একটা গল্প বলি। গল্পটা হচ্ছে এই, এক দেশে ছিল একটা রাজা। তো রাজার সব কিছুই আছে, তো রাজার একটু চোখের সমস্যা, তো রাজা চোখে একটু কম দেখতো। তো তিনি এই সমস্যা থেকে সমাধানের জন্য তার এই রাজ্যে ধারা পেটানো হয় এবং বলে দেয় প্রচার করে যে আমার এই চোখের সমস্যা কেউ যদি সমাধান করতে পারে তাকে আমি 100 মুদ্রা স্বর্ণের মুদ্রা দিব, 100টা স্বর্ণের মুদ্রা উপহার দিব। তো এই ধরনের কথা বলার পরে তো একটা লোক খোঁজ দেয় যে অমুক জায়গায় একজন আছে, ওনার কাছে গেলে আপনার চোখের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো ওনাকে খবর দেওয়া হয় এবং উনি রাজার দরবারে আসে এবং আসার পরে ওনাকে বলে যে দেখেন রাজা, আপনাদের চোখের সমস্যা সেটা হচ্ছে আপনার চোখের যে সমস্যাটা সেটা সমাধান হবে, তবে আপনার চারপাশে যা কিছু আছে আপনি সব কিছু রঙিন দেখতে হবে। সেই লোক কিন্তু বলে যায় রঙিন দেখতে হবে। রাজা কিন্তু এতটাই নির্বোধ ছিল, কথা কিন্তু বুঝতে পারে নাই যে রঙিন কীভাবে দেখতে হবে। রাজা কি করলো, তার রাজপ্রাসাদের এবং রাজপ্রাসাদের যে সমস্ত কর্মচারী যারা ছিল সকলের পোশাক এবং রাজপ্রাসাদের আশপাশ যে সমস্ত জায়গাগুলো ছিল সব কিছু রঙিন করে দেয়, রং করে। তো রঙিন করার পরে 7 দিন পরে যাওয়াতে পরে দেখছে যে রাজা আসলে তো সত্যি সেই সন্ন্যাসীর কথা, আমি তো সব কিছু ভালো দেখতে পাচ্ছি, কারণ ওই যে সে তো সব লাল জিনিস দেখতে পাচ্ছে, যেহেতু রংটা যেহেতু লালই করেছে তাহলে রং সব তো লাল লাল দেখতে পাচ্ছে, অন্য কোনো রং তো দেখতে পাচ্ছে না। তো সেইখান থেকে সে মনে করলো যে আসলে আমি ভালো হয়ে গেছি, তাহলে সেই সন্ন্যাসীকে খবর দেওয়া হোক, আমি তাকে উপহার দেবো। এবার সন্ন্যাসী যখন আসে তার রাজপ্রাসাদে যখন ঢোকে তখন দেখে বলে এ রাজা আসলে নির্বোধ এবং বোকা। কেন বলে, কারণ কি জানেন? যে এই রাজা তার রাজপ্রাসাদের এবং তার চোখের ভালো দেখার জন্য সকল কিছু পরিবর্তন করেছে, অথচ এই রাজাই যদি 20 টাকা দামের একটা সানগ্লাস পরতো বা চশমা পরতো, রঙিন চশমা, তাহলে কিন্তু তিনি সব কিছু ভালো দেখতে পারত। কিন্তু কি বুঝলেন এখান দ্বারা? এখানে একটা জিনিসই বোঝাইছে ভাই, আপনাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে ভাই। যদি একটা দৃষ্টিভঙ্গি আপনি বদলান আপনার সমাজ থেকে, গোটা সমাজ বদলাবে এবং গোটা সমাজ বদলালে একটা পুরো রাষ্ট্র বদলে যাবে। যদি রাষ্ট্র যদি বদলাতে পারেন তাহলে আমরা কেন এত পিছিয়ে আছি?
অবশ্যই আমাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে ভাই। তো আমি আর বেশি কথা বলতেছি না, যেহেতু সকাল থেকে আপনারা অনেক পরিশ্রম করেছেন এবং আমরা অনেক দূর থেকে আসছি এবং আমরা অনেক একদম শেষ পর্যায়ে চলে আসছি। তো সকলের মাঝে একটা অনুরোধ জানাবো যে ভাই, আপনার বাড়ির আশেপাশে মানুষদের খোঁজখবর নেবেন এবং বাড়ির আশেপাশের এবং আরও যারা আছে তাদেরও খোঁজখবর নেবেন। শুধু যে রক্ত নিয়ে কাজ করে এমন না, আপনার পা যদি সামর্থ্য হয়ে থাকে আপনি অসহায় মানুষের সহযোগিতা করবেন এবং হয়তোবা আপনার সামর্থ্য নাই, আমাদেরকে জানাবেন, আমরা আমাদের মতন সাধ্য চেষ্টা করব। যদি আমরা পারি আপনাদের পাশে দাঁড়াবো এবং আপনারাও আমাদের পাশে দাঁড়াবেন, সেই প্রত্যাশা সবার মাঝে রাখছি এবং সকলের সুস্বাস্থ্য কামনা করছি। এবং পরিশেষে সকলের কাছে ক্ষমা প্রার্থী, যদি ভুল ত্রুটি হয়ে থাকে ভাই মাফ করে দিবেন, যেহেতু আমরা ছোট ভাই বড় ভাই মিলেই সব কিছু করেছি। তো এই পর্যায়ে সকলের কাছে বিদায় জানাচ্ছি এবং সালাম, আসসালামু আলাইকুম।